একটি ম্যারেজ হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো পূর্ব বর্ধমান জেলার শাঁখারি 1 নম্বর অঞ্চলের দইচাঁদা গ্রামের সন্নিকটে। খণ্ডঘোষ ব্লকের এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চদশ অর্থের আনুকূল্যে সর্বসাধারণের সুবিধার্থে এই ম্যারেজ হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বর্ষাকালে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন হোক বা যে কোনো অনুষ্ঠান করতে গিয়ে সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়া প্যান্ডেল করার খরচ নেহাত কম নয়। দইচাঁদা অঞ্চলের মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত অনেক পরিবার রয়েছে, তাদের যাতে বিয়েবাড়ি, অন্নপ্রাশন কিংবা অন্যান্য যে কোনো ধরনের পারিবারিক অনুষ্ঠানে প্যান্ডেল করা নিয়ে সমস্যায় পড়তে না হয়, তার জন্য এই ম্যারেজ হল তৈরি করা হবে। তার আগে আজ খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ ফিতে কেটে এই ম্যারেজ হল এর ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। পঞ্চম এবং পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় এই ম্যারেজ হল তৈরি করা হবে বলে জানা যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবার সাথে সবার পাশে স্লোগান থেকে অনুপ্রাণিত ইতিমধ্যে রাজ্য সরকারের 72টিরও বেশি প্রকল্প ধনী দরিদ্র নির্বিশেষে বহু মানুষের কাছে পৌঁছে গিয়েছে, তাতে মানুষ উপকৃত হয়েছে। আগামী দিনে সব পঞ্চায়েতই যাতে এমন ম্যারেজ হল তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়, তার বার্তা দিলেন বিধায়ক নবীন চন্দ্র বাগ।
নমস্কার। আজকে আমরা আমাদের খণ্ডঘোষ বিধানসভার যে শাঁখারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত আছে, শাঁখারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দইচাঁদার সন্নিকটে আমাদের শাঁখারি 1 নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকেই ফিফথ এবং 15 ফিনান্সের মাধ্যমে, এটা হচ্ছে আমাদের খণ্ডঘোষ ব্লকের এই প্রথম যে একটা এই অঞ্চল একটা বড় কাজে সাধারণ মানুষের সুবিধার্থে এবং যারা মধ্যবিত্ত পরিবার আছে, সেই মধ্যবিত্ত পরিবার থেকে আরম্ভ করে এই এলাকার সমস্ত মানুষের সুবিধার জন্য আজকে তারা একটা মানে ম্যারেজ হল করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে, তারই আজকে ভিত্তিপ্রস্তর করা হলো। দেখুন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার মূল স্লোগান হচ্ছে মানুষের সাথে মানুষের পাশে। সেই স্লোগানকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 72টা প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যম দিয়ে যেভাবে আমরা সাধারণ মানুষ থেকে উচ্চবিত্ত, মধ্যবিত্ত সকলের কাছে আমরা পৌঁছে যাই, ঠিক সেইভাবেই আজকে শাঁখারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মহাশয় এবং এখানে যারা আমাদের পার্টি পলিটিক্যাল লিডার রয়েছেন তাদের উদ্যোগে আজকে আমরা যে কাজে আজকে ভিত্তিপ্রস্তর করলাম, আমি আশা করি যে আগামী দিনে আমাদের খণ্ডঘোষ বিধানসভায় সমস্ত পঞ্চায়েতে সে উদ্যোগ নেবে এবং এই উদ্যোগ নেওয়ার ফলে আমরা দেখেছি আমাদের চাক্ষুষ আমরা যেটা দেখতে পাই যে ধরুন কোথাও বর্ষাকাল আসছে, বর্ষার সময় যখন বিয়েবাড়ি হয় বা অন্য কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু মানুষ সমস্যায় পড়ে। সেই সমস্যা থেকে আমরা আমাদের এই অঞ্চলে মানুষরা ভেবেছেন যে সেই সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্যে আজকে একটা ম্যারেজ হল আজকে তারা উদ্যোগ নিয়েছেন আজকে তৈরি করার জন্যে। আমি অঞ্চলের সমস্ত যারা নেতৃত্ব আছেন, যারা আমাদের পঞ্চায়েত সদস্য রয়েছেন, তাদেরকে সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাছাড়া ধন্যবাদ জানাই এই অঞ্চলে যারা অফিসার রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার আছেন, সেক্রেটারি আছেন, তাদের উদ্যোগ এবং তাদের যে মানসিকতা, সেই মানসিকতা, উদার মানসিকতাকে আমি ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি যারা এই গ্রামের মানুষ রয়েছেন, এই গ্রামের মানুষ যে সুবিধাটা পাবে, আশা করব এই যেটা তৈরি হবে সেটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় এবং যাতে সুরক্ষিত থাকে সেই দিকে নজর রাখতে হবে এবং গ্রামের মানুষদেরকে তার সঙ্গে সামিল হতে হবে।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।